টানা বৃষ্টির সাথে ভারতের ডুমুর ও গজলডোবা বাঁধ খুলে দেয়ায় স্মরণকালের সবচেয়ে ভয়াবহ বন্যা দেখছে বাংলাদেশ। এতে এখন পর্যন্ত এগারো জেলায় উনপঞ্চাশ লাখ আটত্রিশ হাজার একশো উনষাট জন মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছেন। এছাড়া বন্যায় এখন পর্যন্ত মারা গেছেন আঠারো জন। চব্বিশ আগস্ট সচিবালয়ে এক সংবাদ সম্মেলনে দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ কামরুল হাসান এসব তথ্য জানিয়েছেন। এর মধ্যে কয়েকদিন টানা ভারী বৃষ্টি ও উজান থেকে নেমে আসা পানিতে রাঙামাটির কাপ্তাই হ্রদের পানি বৃদ্ধি পেয়েছে। বন্যা পরিস্থিতি নিয়ন্ত্রণে আজ রাত দশটায় কাপ্তাই বাঁধের ষোলোটি জলকপাট খুলে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে কর্ণফুলী পানি বিদ্যুৎ কেন্দ্র। বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের এক জরুরি বার্তায় এই তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, বর্তমানে হ্রদের ইনফ্লো ও বৃষ্টিপাত নিবিড়ভাবে পর্যবেক্ষণ করা হচ্ছে। ইনফ্লো বেশি হলে অর্থাৎ পানির স্তর অস্বাভাবিকভাবে বৃদ্ধি পেলে স্পিলওয়ের গেট খোলার পরিমাণ পর্যায়ক্রমে আরও বাড়ানো হবে। এদিকে কাপ্তাই বাঁধ খুলে দেওয়ার খবরে বিভিন্ন মাধ্যমে নানা তথ্য ছড়ানো হচ্ছে, যা নিয়ে সাধারণ মানুষ রয়েছে আতঙ্কে। সবার প্রশ্ন, বাঁধ খুলে দিলে চলমান বন্যা পরিস্থিতি কি আরও ভয়াবহ রূপ নিবে? এ নিয়ে কি বলছে কর্তৃপক্ষ? সংশ্লিষ্টরা বলছেন, সাধারণত কাপ্তাই বাঁধের ষোলোটি গেট খুলে দিয়ে ছয় ইঞ্চি করে পানি ছাড়া হলে এতে কোনো নেতিবাচক প্রভাবই পড়বে না। যদি এটি দেড় বা দুই ফুট উচ্চতায় ছাড়া হয়, তখন নদীর পাড়ের কিছু বসত বাড়ি ডুবে যেতে পারে এবং এর প্রভাব পড়বে চট্টগ্রামের রাউজান ও বোয়ালখালী সহ কিছু কিছু এলাকায়। বিজ্ঞপ্তিতে বলা হয়, শনিবার বিকেল তিনটায় কাপ্তাই হ্রদের পানির উচ্চতা একশো সাত দশমিক ছয় ছয় এম এস এল রেকর্ড করা হয়েছে, যা বিপদসীমার কাছাকাছি হওয়ায় হ্রদের উজান ও ভাটি এলাকায় বন্যা নিয়ন্ত্রণে পানি নিষ্কাশনের জন্য আজ রাত দশটায় স্পিলওয়ের ষোলোটি গেটের ছয় ইঞ্চি করে খুলে দেয়া হবে। এতে প্রতি সেকেন্ডে নয় হাজার কিউবিক ফিট পানি নিষ্কাশিত হবে। এছাড়া তারা আরও জানায়, কাপ্তাই বাঁধের গেট খুলে দেওয়ার ঘোষণা আসার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে যে আতঙ্ক বা ভয় ছড়ানো হচ্ছে তা সঠিক নয়, তাই আতঙ্কিত হওয়ার প্রয়োজন নেই। কাপ্তাই পানি বিদ্যুৎ কেন্দ্রের ব্যবস্থাপক এটিএম আব্দুল জাহের বলেন, হ্রদের ব্যবস্থাপনা কমিটির সঙ্গে আলোচনা করেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বর্তমানে পাঁচটি ইউনিটের সবগুলো দিয়ে বিদ্যুৎ উৎপাদন চলছে, ফলে প্রতি সেকেন্ডে বত্রিশ হাজার কিউবিক ফিট পানি নিষ্কাশিত হচ্ছে।